আমি তো প্রথমত ইন্টার পর্যন্ত মাদ্রাসা করেছি আমার আব্বা আমার কমিউনিটির অত্যন্ত রক্ষণশীল একজন আলেম ছিলেন কিন্তু এর সাথে বলে রাখি আমার মানে আমার পুরো পরিবার পর্দা করে এবং আমি আমার বাসা থেকে কালী মন্দির এক মিনিটের দূরত্ব দুইটা ঘটনা সে খুব মনে পড়ে এটা মা বলেছে এবং পরবর্তীতে শুনেছি যখন বাবরি মসজিদ হামলা হয়েছে ভারতে তার রিয়াকশনে বাংলাদেশে কিছু মন্দিরে হামলার চেষ্টা হয়েছে বিক্ষুব্ধ মানুষ আমার আব্বা হলেন আমার উপজেলা মসজিদের ইমাম সমিতির সভাপতি ইমামদেরকে নিয়ে কমিটি কইরা আব্বা রাতের পর রাত মন্দির পাহারা দিতেন তিনি মনে করতেন যে জালেম না তার বিরুদ্ধে জুলুম করাও আর একটা জালেম জুলুম কারণ ভারতে যে বাবরি মসজিদ বাংছে সেই তো এখানে নাই সুতরাং সেইটার প্রশ্নে এখানে মন্দির হামলা করা আর একটা জুলুম জুলুমের বিপরীতে জুলুম করা যাবে না এবং আমার বাপের এইটা করার জন্য কোনদিন সেকুলার হওয়া লাগে নাই এইটা তার ইমেনি দায়িত্ব মনে করে করছেন আমার মা এরকম একজন পর্দানশীল মানুষ কিন্তু আমি আজকে বলতে পারি আমার এলাকার অনেক হিন্দু মাসে পিসির না আমার মায়ের কাছে গুচ্ছিত থাকে এইজন্য তো আমার মায়ের কোনদিন পুজোর নাড়ু খাওয়া লাগে নাই এই যে আমার মাকে এরকম করেই তারা সম্মান করে আবার আমরা তাদেরকে তাদের মতো করে সম্মান করি এবং দেখেন বাংলাদেশে কি পরিমাণ এইগুলো নতুন সাম্প্রদায়িক সম্প্রীতি ছড়ানোর জন্য করা হয় যা জীবনে লাগে নাই আমার বাসার পাঁচ মিনিটের দূরত্ব মিনিমাম পাঁচটা মন্দির আজই বোন দেখে বড় হইছি যখনই মাগরিবের আজান করতো বা কোনো আজান করতো ওই সময়টা অনার কইরা মন্দিরগুলো গুলো কিছুক্ষণ ঢাক বাজানো বন্ধ রাখত আবার আমার আব্বা পুরো মন পুজোর তিন দিন পাঁচ দিন সারাক্ষণ খোঁজ রাখতেন যেখানে কোনো ধরনের অঘটন ঘটানোর প্রচেষ্টা করতেছেন কিনা কারণ মুসলিম মেজরিটির ইমানই দায়িত্ব হইল তার মাইনরিটিকে রক্ষা করা সেজন্য তো আমার বাপের গিয়ে আনুকূল দেনা খাওয়া লাগে নাই এই ঘুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে করানো হয়েছে কেমনি করানো হয়েছে যে আপনি হোলি উৎসব ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব সুন্দর করে সেলিব্রেটেড হবে হওয়ার মধ্যে কোনো সমস্যা নাই কিন্তু হিজাব করা মেয়েটারে ধৈর্য আপনি রং মাখাই দিতেছেন এই প্রতিবাদও কেউ করতে পারতেছে না ঠিক উল্টা যদি আজকে কেউ মিলাদুল নবীর জিলিপি ধরে কেউ কেউ খাওয়াই দেয় তখন দেশে অবস্থাটা কি হবে এইটার বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে এখন এভাবে বললে হবে না আমি বরং যেটা উচিত অন্তত গত বিশ বছরে যেসব শিক্ষকরা গল্পে লেখনির মাধ্যমে ক্লাসরুমে লেকচারে এই ফবিয়াকে প্রাতিষ্ঠানিকীকরণ করছে তাদেরকে একাডেমিকলি ডকুমেন্টেশনের মধ্যে দিয়ে এক্সপোজ করা দরকার পুরো কোর্সের মধ্যে যেখানে ভালো কথা আছে সে পড়াবে না এবং আর একটা বলি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষমতার হ্রাস কমানো উচিত পাবলিক ইউনিভার্সিটির ধারণা এক না এখানে বিশ্ববিদ্যালয় নেই বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির টিচাররা ক্ষমতার নামে যে কি পরিমাণ অত্যাচার দুর্নীতি করতে পারে এটা নজির মনে হয় দুনিয়ায় কোথাও নাই সে যে কোনো স্টুডেন্টের লাইফ করে দিতে পারে আমাকে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় দিন তখন দুইশো আশি জন আমাদের ডিপার্টমেন্টের সেকশন ভাগ হয় আমার একটা কথা তার পছন্দ হয় নাই সবার সামনে আমাকে তুইলে নিয়ে পিছনে বসাই দিল এটা আমি অনেক জায়গায় বলছি এমন বলতেছে এটা কোনো মাদ্রাসা না এটা কোনো মক্তব না এবং সে সবার সামনে আমাকে বলতেছে উইল হেল ইউর লাইফ এবং ক্লাসের পরে আমার কিছু বন্ধুরা এসে আমার বলতেছে পরের ক্লাস থেকে তুমি তোমার ড্রেস পাল্টাও আমি পাঞ্জাবি টুপি না পড়ি আমি যেন টি শার্ট পরি তা আমি বললাম তখন আমার মাথায় ই করছে যে আমি পাঞ্জাবি টুপি পড়ারে স্বভাব মনে করি না কিন্তু আমার মনে যে বাংলাদেশের মতো রাষ্ট্রে যেখানে এই কোটি কোটি পাঞ্জাবি টুপি পড়া মানুষের ভেড়ের টাকায় ট্যাক্সের পয়সা রাষ্ট্র চলে সেইটা আমি পড়তে পারবো না কেন প্রবলেমটাকে আমার তো অধিকারের প্রশ্ন আমার তো স্বভাবের প্রশ্ন না সেটা তো এরকম একশো ঘটনা তো আমি নিজে সাক্ষী আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান ম্যাডাম হেফাজতে পূর্ব আমাকে হেফাজত বলে ডাকতেছে ক্লাসে কারণ আমি মাথায় টুপি পড়ি হ্যাঁ হেফাজত তুই দাঁড়া কারণ আমার মুখে দাঁড়িয়ে আছে এরপর আমি সবসময় নিজেকে হেফাজত বলেই পরিচয় দিচ্ছি তো এরকম তো আছে শত শত ঘটনা এখন ব্যাপার হইলো এইগুলোকে অপরাধ হিসেবে কোনোদিন মনে করা হয় নাই এইগুলোকে মনে করা হয়েছে মডার্নিটি মানে আমি পাঁচ মিনিট কথা বলবো কোনো না কোনো ভাবে এই যারা ধর্ম প্রাণ মানুষ তাদেরকে দুইটা খোঁচা দিব না তাইলাম কিসের প্রগতিশীল এটি হলো বাংলাদেশের বাস্তবতা